নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি কুমড়ো পাতায় মাছ পাতুরির একটি রেসিপি নিয়ে। দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি। কুমড়ো পাতায় মাছ পাতুরি। কুমড়ো পাতায় বা লাউ পাতায় মাছ পাতুরি তৈরি করলে পাতাটা আর ফেলে দিতে হয় না, পাতাটাও খাওয়া হয়। পাতা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমার কাছে কুমড়ো পাতা রয়েছে, এর পরিবর্তে আপনারা পুঁইশাকের পাতা বা লাউ পাতা দিয়েও তৈরি করতে পারেন। সবার প্রথমে পাতুরি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি 5 পিস পেটির সিলভার কাপ মাছ। মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ম্যারিনেট করার জন্য দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদের গুঁড়ো, 1 চামচ আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা, 1.5 চামচের মতো টক দই, আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। মশলা ও টক দই দিয়ে মাছ বেশ ভালো করে মেখে নেওয়ার পর 10 মিনিট রেস্টে রেখে দেবো। পাতুরির জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি 1 চামচ কালো সর্ষে, 1 মুঠো চিনেবাদাম। চিনেবাদামের পরিবর্তে আপনারা পোস্তরও ব্যবহার করতে পারেন, কাজুরও ব্যবহার করতে পারেন। অবশ্যই পোস্ত বা কাজুর ব্যবহার করলে স্বাদ অনেকটাই ভালো হবে। আর দিয়ে দিলাম 2 চামচ মতো শুকনো নারকেল কুচি। সবার প্রথমে জল না দিয়েই 2-3 বার ঘুরিয়ে নেব। তার আগে দিয়ে দেব হাফ চামচ গোটা জিরে, আর দিয়ে দেব একটা টমেটো, স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এর একটা পেস্ট তৈরি করে নেব।
আবারও বেশ ভালো করে মেখে নেব। আর লাগছে কাঁচা সর্ষের তেল। সর্ষের তেল দিয়ে আবারও মাছ বেশ ভালো করে মেখে নেব। নিয়ে নিয়েছি কুমড়ো পাতা, এর ঠিক সেন্টারে দিয়ে দেব মাছ, আর উপর থেকে দিয়ে দেব ম্যারিনেশনের মশলাটা। এইভাবে মশলা দিয়েই আমি সিল করে দেব। এই পাতাটা আমার ছিঁড়ে গেছে, এখানে আমি আরেকটা পাতা অ্যাড করলাম। যেহেতু আমার পাতাগুলো বড় সাইজের, আমি এখানে একটা পাতা দিয়েই তৈরি করছি। পাতা যদি ছোট হয় একসাথে দুটো পাতা নিয়েও তৈরি করতে পারেন। পাতুরি আমি তৈরি করে নিয়েছি। ফ্রাই করবার জন্য দিয়ে দিয়েছি 2 চামচ সরষার তেল। এবার দিয়ে দেব পাতুরি। সিল করা দিকটা অবশ্যই নিচের দিকে দেবেন, তাহলে আর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে না। প্রথম 5 মিনিট রান্না করব হাই ফ্লেমে। এভাবে একটু কভার করে দেব। 5 মিনিট হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। ঢাকনা চাপা দিয়ে আধ ঘন্টা রান্না করব।
15 মিনিটের বেশি সময় হয়ে গেছে। এইভাবে উল্টে দেব। প্রায় নিরামিষের দিন বাদে রোজই আমরা মাছের ঝোল বা ঝাল তৈরি করে থাকি, তবে মাঝে মধ্যে এভাবে ট্রাই করলে খেতে ভালোই লাগে। আবারও ঢেকে দেব। আর দিয়ে দেব সাইড দিয়ে দুটো পাতা আমার বেঁচে গেছিল, পাতাতে আমি মেখে নিয়েছি বেঁচে যাওয়া সামান্য পরিমাণে মশলা। 35 মিনিট আমি রান্না করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। আরও 10 মিনিট আমি স্ট্যান্ডিং টাইমে রাখবো। এবার যাচ্ছি সার্ভ করার প্রসেসে। দুপুরবেলা এমন একটি রেসিপি হলে ভাতের সাথে আর কিছুই লাগবে না। এখনও গরম রয়েছে। পাতুরির রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।